গুড মর্নিং বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। তোমাদের আশীর্বাদে আমরা ভালো আছি এবং আমাদের পরিবারের সবাই ভালো আছে। তো এখন থেকে ব্লগটা শুরু করলাম। তো ঘুম থেকে উঠে এই যে চা বসিয়ে দিলাম। মা ওদিকে কিছুটা কাজ করছে, তো আমাকে মা বললো যে তুমি চা বসিয়ে দাও, আমি ওদিকে কিছুটা সেরে তারপর আসছি। একদম ঠিক আছে। তো এই যে চা বসিয়ে দিলাম, লাল চা আমি আর মা দুজন মিলে খেয়ে নিবো। আর বাবা হচ্ছে সকালবেলা একটা ভাড়া ছিল ওই 7টা 7:30টার দিকে মনে হয়, তো বাবা হচ্ছে তখনই বেরিয়ে গেছে। তো বিকির একটু পরে উঠার টাইম, উঠতে মানে তো 9টার সময় তো উঠে, তো দেরি আছে ওর উঠার। তো আমি আর মা দুজন মিলে এখন চা খেয়ে নিই, তারপরে ও উঠলো, ওকে চা ছাতু। আজকে তো ডালিয়া করার কোনো ব্যাপার নেই, কারণ হচ্ছে আজকে মঙ্গলবার, নিরামিষ আমাদের। আগামীকাল থেকে আবার ডালিয়া করা শুরু। চলো চা হয়ে গেছে, ফুটে গেছে, চা পাতা দিয়ে নামিয়ে নিই।
শুভ সকাল সবাইকে, আশা করি সকলে ভালো আছো। আর তোমাদের আশীর্বাদে আমরা সকলে ভালো আছি। জয় গুরু, জয় গোবিন্দ। তো আজকে সকাল সকাল রওনা দিয়ে দিয়েছি বাজারের উদ্দেশ্যে। দেখি আজকে সকাল সকাল গিয়ে কুলেখাড়া পাই কি না। হ্যাঁ, তার মধ্যে আজকে মঙ্গলবার, বজরংবলির জন্য একটু লাড্ডু ফুল আনতে হবে। তো ঘরে রিয়া চা টা করলো, ওগুলো খেলাম, খেয়ে টেয়ে এই যে বেরিয়ে পড়েছি। মেন উদ্দেশ্য হচ্ছে বজরংবলির লাড্ডু ফুল, আর হচ্ছে রিয়া পয়সা দিয়েছে বজরংবলির জন্য একটা জবা ফুলের মালা নেওয়ার জন্য, আর কুলেখাড়া শাকের জন্য যাচ্ছি। দেখি দুই দিন খোঁজ করা হয়েছে, পাই নাই। আজকে ওই জন্য সকাল সকাল আগে বাজার থেকে এসে তারপরে রান্না বসাবো। তো চলো যাই বাজার। তো এই যে চলে এসেছি আমি ফুলের দোকানে। আর দেখি মেশো কুলেখাড়া কই? কুলেখাড়া তো পাই না তোমার কাছে, দুই দিন তিন দিন ঘুরে গেলাম, নাই। আমার দরকার কুলেখাড়ার, হ্যাঁ খুব দরকার, কিন্তু পাচ্ছি তো না খুঁজে খুঁজে। পাবো নাকি আজকালের মধ্যে? মুশকিল। দেখি এখানে কুলেখাড়া পাই কি না। কুলেখাড়া আছে? হ্যাঁ, কুলেখাড়া কি হইলো, পাই না কোথাও? ওখানে জিজ্ঞাসা করি নাই, দেখি। মাসি কুলেখাড়া আছে? নাই? এত দরকার আমার, আমি কুলেখাড়াই পাচ্ছি না, কয়দিন ধরে খুঁজছি পাই না, পাওয়া যায় না। না ঠিক আছে, তো যদি পাও তাহলে তো আমার মালিককে চেনো। আমার মালিককে চেনো না? ওই যে ওদেরকে নিয়ে যায় যে।
হ্যাঁ, তাহলে যদি পাও তাহলে ওনার কাছে দিয়ে দিও না একটু। ঠিক আছে, পয়সা দিয়ে দিবে উনি, আমি বলে দিব। ঠিক আছে। তো আমি বাজার থেকে চলে এসেছি বন্ধুরা। বাজার থেকে এনেছি হচ্ছে ঠাকুরের জন্য লাড্ডু, ফুল, আর আমাদের জন্য এনেছি কুলেখাড়া শাক, খুঁজলাম পেলাম না, তো যাই হোক আনলাম আমাদের জন্য পালং শাক, বেগুন, কোয়াশ আর মিষ্টি কুমড়া। এই নিয়ে চলে আসলাম বাজারে। আর রিয়ার বাবার ওষুধ তো নিয়ে চলে আসলাম। এইবারে আমি রান্নাঘরে ঢুকে পড়বো রান্না করতে। বেলা বাজে 10:15, 10টা 15। তো চলো রান্না বসিয়ে। তো বন্ধুরা এই যে বাজার থেকে এনেছি এই যে বেগুন, কোয়াশ, মিষ্টি কুমড়া আর হচ্ছে এদিকে পালং শাক। তা ওদিকে আমি ভাত বসিয়ে দিয়েছি, বলেই তো দিলাম তোমাদের 10:15 বাজে, তাড়াহুড়া লেগে যাবে এখন, রিয়ার বাবা খাবে। তো চলো এখনকার মতো তাড়াতাড়ি করে নেই। তো চলো বন্ধুরা, প্রথমে আমি শাক কেটে নেই। শাকের জোগাড়টা আগে করে নিই, শাক হলে তো আর রিয়ার বাবার কিছু লাগবে না। তো বন্ধুরা এই যে আমি সব জোগাড় করে নিয়েছি। এখানে ডালের বড়ি, এই যে সবজি পালং শাকের জন্য, আর ডালের বড়িটা একটু জল দিয়ে ধুয়ে নিয়েছি। আর ফোড়নে দিব তেজপাতা, কাঁচা লঙ্কা আর হচ্ছে কালো জিরা।
তো এই যে বন্ধুরা আমার পালং শাকের তরকারি হয়ে গেল। রিয়ার বাবাকে ফোন করলাম খেতে আসার জন্য, বলে কি রান্না করেছো? পালং শাক। তা বললো তাহলে একটু বেগুন ভাজা করবা নাকি? আমি ঠিক আছে করছি। তাহলে এই যে বেগুন ভাজা করে নিলাম। তো এই যে আমাদের সকালের খাওয়া দাওয়া শুরু। এখানে খাচ্ছে কর্তা মশাই, আর এটা আমার ভাত, আর ওখানে খাচ্ছে রিয়া। তো বন্ধুরা এই যে সকালে তো আমাদের খাওয়া দাওয়া হয়ে গেল, দুপুরের জন্য বসিয়েছি। পালং শাক আছে, পালং শাকের তরকারি। এই যে ডাল করব, মটরের ডাল। তো ভিজিয়ে রেখেছিলাম, জল ঝরিয়ে নিয়েছি ধুয়ে। আর আজকে ওয়েদারের অবস্থা খুব খারাপ, পুরো মেঘ করছে, এদিকে এখান থেকে বোঝা যাবে না। আর ঠান্ডার চোটে আমি এই যে সোয়েটার গায়ে দিয়ে নিয়েছি। এই দেখো সোয়েটার গায়ে দিয়ে নিয়েছি, এত ঠান্ডা হাওয়া আর পুরো মেঘ, মনে হয় বৃষ্টি টিষ্টি হবে নাকি বোঝা যাচ্ছে না। তো হাওয়াতে মানে ঠান্ডা লাগছে পুরো। তাড়াতাড়ি করে খেয়ে দিয়ে সোয়েটার পরে নিয়েছি। তো চলো রান্না করি এখন সোয়েটার গায়ে দিয়ে, আর কি করব। সোয়েটার গায়ে দিয়ে কাজ করতে অসুবিধা হয়, তবু করতে হবে, প্রচণ্ড ঠান্ডা লাগছে আর কি। তো এই যে আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, ডালের জন্য এখানে বসিয়ে দিয়েছি গরম জল। এই যে ফোড়ন দেবো, এই যে ফোড়ন রেডি করে রেখেছি, একটা শুকনো লঙ্কা, গোটা জিরে আর হচ্ছে তেজপাতা। তো তার আগে একটু কাটা দিয়ে নেব। হয়ে গেছে, কাটা দিলেই গলে যাবে। অল্প দিয়ে নিই হলুদ। মটর ডালে তো হলুদ না দিলেও হয়, তবুও মনটা মানে না, একটু দিতেই হয়। তো এই যে বন্ধুরা আমার ডাল ফোড়ানো হয়ে গেল। আজকের মতো রান্নাবাড়ি এখানেই শেষ। আর বিকি এলে ওকে আলুর পাঁপড় ভেজে দেবো। ডাল আছে, পালং শাকের তরকারি আছে, আর আলুর পাঁপড় ভেজে দেবো, হয়ে যাবে তাহলে ওর খাওয়া। চলে গেছে নাকি গো? আমি কি বললাম বললাম তো দাঁড়াইতে বলো তো। নমিতা সেই হাসতেছে। আয় আয় আয়, এখানে দিব? মা গো ভয় লাগে তো।
ও তাড়াতাড়ি মুখ নিয়ে চলে আসছে, খাওয়া হয়ে যাবে 5 মিনিটে।
তো আমি বসে বসে এডিটই করছিলাম, তো ওদিকে হচ্ছে আমার লাটাগুড়ির থেকে একজন ফোন করলো, মানে আমার এক দাদা ফোন করলো। তো ওর হচ্ছে বিয়ে 23 তারিখ মনে হয়, ফেব্রুয়ারির 23 তারিখ। সে বহুত দিন আগের থেকে আমাকে বলে যাচ্ছে, রিয়া কোনো বিয়েতে কিন্তু আসতে লাগবে, বিয়েতে কিন্তু আসতে লাগবে। আমি বলছি ঠিক আছে, তোমাদের বাড়িতে এসে নিমন্ত্রণ করে যাব। তো এই যে ও একটু আগে ফোন করলো, তো আসছে ও আরও দুই একজন মনে হয় আসছে। তো অ্যাড্রেস শুনলো বাড়ির, তো বিকি বাড়িতেই ছিল, তো খেতে এসেছে। তো আবার তাড়াতাড়ি করে গেল মিষ্টি আনতে। তো বললো একটু পরে আসবে আর কি, একটু দেরি আছে মনে হয়, আরও কোথাও নিমন্ত্রণ বাকি আছে শিলিগুড়িতে। তো বললো আমি আসছি, বললাম ঠিক আছে। তো ওরাই এই যে আসছে এখন, আমার এডিট একটুখানি বাকি আছে, তো ওটা থাক, আবার কোন সময় চলে আসবে, থাক ওরা চলে যাবে, তারপরে আবার এডিট নিয়ে বসে পড়বো।
রিয়ার শরীরটা বেশি ভালো না, না রক্ত নাই শরীরে, ডাক্তার দেখানো হচ্ছে। মানে কি বলবো আর, শরীরটা মাঝে মধ্যে খুব খারাপ করে। কয়েকদিন গেল জ্বর, একটু সর্দি গেল, কাশি গেল, তারপরে কীরকম ঝিমায়, শুধু ঝিমায়, কোনো কাজে এনার্জি নাই। এরকম তো হবে না, ডাক্তারের কাছে নিতে হবে, মানে বেশি হয়ে যাবে পরে ডাক্তারের কাছে না।
তো এই যে দাদারা এসেছে, বিকি এই যে তখনই যে বললাম মিষ্টি এনেছে, ওরা খাবে না, তাও জোর করে এই যে দিয়ে আসুক মা, আমি দিলে আরোই নিবে না, যাও মা দিয়ে আসো যাও। তো ওরাও বেরিয়ে গেল, দাদা আর একটা দাদা এসেছিলো, তো ওই দাদাটারই বিয়ে, টিটুদার। তো ওর বউয়ের নামও আর কি রিয়া, এই যে আমাকে আগেই বলেছিল ফোনে, এই যে রিয়া। তো যাকগে, তো দেখা যাক, আমার যদি শরীর ভালো থাকে তাহলে তো যাবই। তো বারবার করে বললো, ও তো কবে থেকে আমাকে ফোনের মধ্যে মাথা খেয়ে নিচ্ছে, বিয়েতে আসতেই হবে, বিয়েতে আসতে হবে, আমি তোমার বিয়েতে এসেছিলাম, আমার বিয়েতে কিন্তু আসতেই হবে, মানে খুব ভালোবাসে আমাকে ওই দাদা। তাই বললাম ঠিক আছে দেখি। তো যাকগে চলো এখন হচ্ছে আমরা খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে নিই আমি আর মা। তো আমাদের দুপুরে খাওয়া দাওয়া হয়ে গেল। আর দেখো এই যে মা মনোযোগ দিয়ে টিভি দেখছে, আমি যে ভিডিও করছি মা কিন্তু সেটা জানে না। মাকে বললাম এসে শোও, বললো এই অ্যাডটা হোক, মানে এই পার্টটা শেষ হোক, তারপরে হচ্ছে অ্যাড দিক, তারপরে এসে শোবো। ভাবো তাহলে একদম সিরিয়ালে মা ঢুকে গেছে। তো যাকগে দেখুক, আমি এখন একটুখানি রেস্ট করি। গুড ইভিনিং বন্ধুরা। তো এখন ঘড়িতে পাচ্ছি 7:30টার মতন। তো আমাদের সন্ধ্যা চা খাওয়াটা অনেকক্ষণ আগে হয়ে গেছে। তো এখন হচ্ছে নিয়ে বসেছি আমি ওই যে খই, এটা তো আমার প্রিয় জিনিস। তো ওই যে কি খাবো কি খাবো খিদে পেয়ে গেছে, তো ভাবলাম রুটি করবো, কিন্তু আজকে তো আর রুটি হবে না, কারণ নিরামিষ যেহেতু, তো ওই জন্য খই নিয়ে বসে পড়েছি। আর মা ওদিকে ওই যে টিভি দেখছে, ওই যে।
এখন এটা বসে বসে খাই। আর বিকির আসতে একটু দেরি আছে, কাজ থেকে ফোন করলো, বললো আসতে নাকি 9:30 10টা বাজবে। তো আর কি, এখন এই যে আমি মা টিভি দেখছি ওদিকে, আর এদিকে আমি মার সাথে টিভিও দেখছি, আবার ফোনও ঘাঁটছি, সবই করছি। তা চলো।
তো তোমাদের সাথে আমি অনেকক্ষণ পরেই আসলাম কথা বলতে। লাস্ট কথা বলেছিলাম যখন আমি খই খাচ্ছিলাম, তখনই কথা বলছিলাম। তো বিকি এখনও আসি নাই, ওর এখন ঘড়িতে বাজছে 9:45টার মতন। তো ভাবলাম ও আসে নাই, তো তোমাদের সাথে একটুখানি কথা বলি, কারণ তোমাদের সাথে সেই অনেক হয়ে গেল, অনেকদিন যাবতই মানে ঠিক মতন কথাবার্তা হয় না। মাই ভিডিও করে, মা যেটুকু পারে সেটুকুই মা ভিডিও করে, আমার সেভাবে করা হয়ে ওঠে না, কারণ আমার শরীরটা খুবই খারাপ। তোমরা তো শুনোই যে রক্ত কম, রক্ত কমের থেকে মনে হয় আমার এই কারণের জন্যই মনে হয় বেশি ঠান্ডা লাগে। হ্যাঁ, খুবই ঠান্ডা লাগে, যেহেতু শরীরে রক্ত কম না। কারণ এর আগে আমার, আমি বলেছি কি না আমি তোমাদেরকে মনে নাই, আমার বিয়ের আগে আর কি, আমি তখন 7 কি 8-ই পড়ি মনে হয়। তো আমার একবার খুব জ্বর এসেছিলো, এত জ্বর এসেছিলো মানে লেপ কম্বল নিয়ে মানে আমার হচ্ছিল না। তো তারপরে বাবা তো থাকতো না, বাবা তো বাইরে থাকতো, আর আমাকে হচ্ছে মা অত মানে পারতো না, মানে আমার ওরকম দেখে মা নিজেই ভয় পেয়ে যেত। তো কাকি আমাকে নিয়ে যেত ডাক্তারের ওখানে। তো ডাক্তারের ওখানে নিয়ে যাওয়ার পরে তো আমি যখন যাচ্ছিলাম আর কি ডাক্তারের ওখানে, তো আমাদের মানে পাড়ারই একজন একটা কাকু বলছে ওর কী হয়েছে, এর আগেও একদিন দেখছি ওকে নিয়ে গেলি, হ্যাঁ তো কি হয়েছে? বলে কি আরে কী যে হয়েছে কাকু, এরকম ওর তো জ্বরটাই কমছে না, তো ডাক্তার বলেছে যে হ্যাঁ, আজকে নিয়ে যেতে, ওষুধ না খেলে যদি না কমে তাহলে কয়েকটা টেস্ট করতে দিবে, তাই নিয়ে যাচ্ছি, তাই টেস্টগুলো আজকে হয়তো বা লিখে দিবে, তাই ওকে নিয়ে যাচ্ছি। তো সেই কাকু তখন বললো যে তুই এক কাজ কর, আমার একজন চেনা জানা আছে, মনে হয় ওর ইসে করতে হবে, কি বলে, তখন আবার চোখগুলো বলে ওনার চোখে নাকি পড়ছে, হলুদ হলুদ ছিল, মানে মনে হয় ইসে হয়েছে, নামটা ঠিক মনে পড়ছে না আমার, ওই যে কি যেন একটা বলছিল, যে সেটা মনে হয় হয়েছে। তো ভালো কথা বলে, আমার কাছে একজন লোক আছে, ওকে ঝাড়ালে কমে যাবে। তো ভালো কথা, একদম নামটা মনে পড়ছে না, কি যেন নামটা বলছিল। তো যাকে, তো সে হচ্ছে তার পরের দিন ওই কাকুর সাথে কাকি কথা বললো, আসার পরেও বিকালবেলা গিয়ে কথা বলেছিল, তখন বলছে ঠিক আছে কাকু তুমি পাঠিয়ে দিও। বললো আমরা তো আর ওর খারাপ চাবো না, যে খারাপ হবে কোন তো খারাপ চাবো না। তো বলছে না না না, তোমরা পাড়ার লোক কেন খারাপ যাবে, নিশ্চয়ই ভালোর জন্যই বলছো। তো তখন হচ্ছে সেই কাকু পরের দিন ওই উনাকে নিয়ে আসলো, আসার পরে তখন বললো যে ওনার ওর তো মনে হয় ইসে হয়েছে, কি নামটা আমার ঠিক মনেই পড়ছে না, একটুকু নামটা পেরে আসে মুখে আসতেছেই না নামটা, তো যাকে পরে মনে পড়লে আমি বলবো। তো তারপরে একটা গোলের মতন একটা কি যেন
একটা মাথার মধ্যে দিল, সেটা বললো আস্তে আস্তে যদি বড় হতে থাকে, বড় হয়ে ওর মানে এই শরীরে একদম পায়ের নিচে নেমে যাবে। তো ভালো কথাটা দিয়ে গেল। তারপরে দিয়ে দিয়ে দেওয়ার পরে তারপরে আমার আস্তে আস্তে হচ্ছে বানটা খুলে গেল। তো তারপরে তখন কাকি বললো থাকগা, ওকে ততক্ষণে আমাকে বাইরেই থাকতে লাগবে, ভিতরে থাকা যাবে না। তো কাকি তখন বললো, তারপরে বলছে যে ওটা যদি খুলে যায় তাহলে ও স্নান টান করে ঘরে সেদিনকার নিরামিষ খাবে। তো ভালো কথা, নিরামিষ খাবে। তো নিরামিষ টিরামিষ ওদিনকে আমি খেলাম। খাওয়া দাওয়ার পরও আমার শরীর কিছুতে ঠিক হচ্ছে না। আমাকে একটা ওষুধ দিয়ে গেল, সেই ওষুধটা বললো স্নান টান করে উঠে সেটা একটা খেলেই হয়ে যাবে। ওই যে মিশ্রির জল, মিশ্রি, তারপরে আরেকটা যেন কি দিয়েছিল সেইটার জল। তো দেওয়ার পরে তো ওটা স্নান টান করে আসলাম, খাওয়া দাওয়া করলাম, ওটা ওটা খেলাম আর কি জলটা। তারপর ওদিনকার নিরামিষ খেলাম। নিরামিষ আমার খেতে ইচ্ছে করছিল না, এমনিতেই মুখের অবস্থা, জ্বর হলেই জানোই তোমরা মুখের অবস্থা বাজে হয়ে যায়। তারপরে খাওয়া দাওয়া করলাম টরলাম, এইটুকু মা জোর করে দিল, আবার ঘিও খেতে পারবো না, তো খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করার পরে তারপরে তো ওই সেই ডাক্তার টেস্ট লিখে দিয়েছিল, যে ডাক্তারকে আমি দেখাচ্ছিলাম আর কি, আমার লাটাগুড়িতেই ওখানেই বসে। তারপরে তাকে দেখানোর পরে পরের দিন সকালবেলা আবার টেস্ট করলাম। টেস্ট করার পরে কী যেন, হ্যাঁ, টেস্ট করার পরে সেই টেস্টগুলো সকালবেলা এসে আমাকে রক্ত নিয়ে গেল, ওখানকারই একটা কাকু রক্ত নিয়ে গেল। বিকালে বলছে রিপোর্ট দিবে, তো বিকালে রিপোর্ট দিবে, দিতে দিতে বলছে 4টা 4:30 বাজবে। তো উনি আবার ওই ডাক্তার আবার 5টা 5:30 পর্যন্ত থাকে। তো সে যেই না রিপোর্ট দিয়ে গেল, আমি আর যাইনি, কাকি নিয়ে গিয়ে রিপোর্টগুলো দেখিয়ে নিয়ে আসলো। তো শরীরে একদমই রক্ত কম, ওকে তাড়াতাড়ি করে ওকে ভর্তি করে দে। সেই কি আমি যাই, আমার তো এমনিতে এইসব আমার খুব ভয় লাগে, আমার নিজের হলে না আমার খুব ভয়, খুব ভয় লাগে। আমি অন্য যেমন মার হয়েছিল, বাবার হয়েছিল, হ্যাঁ, এদিক ওদিক দৌড়াদৌড়ি করে আমি করছিলাম, কিন্তু আমার নিজের কিছু হয়ে গেলে না তখন আমি একদম ঘাবড়ে যাই। এই যে আমার যে এরকম, এই যে দিদিভাইকে তখন আমি মাথায় ডাক্তার দেখাতে গেলেও বলতে থাকি, দিদিভাই কী হবে, কী বলবে ডাক্তার, এরকম মাথা খেতে থাকি দিদিভাইকেও। তো যাকে, তো তখন হচ্ছে এরকম, তখন তো আমাকে অগত্যা ভর্তি হতেই লাগবে। তারপরে সেই মামা বাড়িতে ফোন করা হলো, তারপরের দিন সকালবেলা চলে আসলাম মামা বাড়িতে। মামা, তারপরে কাকি, বাবাকে ফোন করা হয়েছে, সে তো বাবা অনেকক্ষণ পরে, মানে অনেক দেরিতে এসেছে। তারপরে বাবার কথা আর কি বলবো, তোমাদের আর কিছু বলার নেই, তোমরা তো জানোই আমার বাবার ব্যাপারে, কিছু বললাম না। তো তারপরে কাকা কাকি এরা আমাকে নিয়ে আসলো জলপাইগুড়িতে, মা নিয়ে আসলো, আর একটা দাদু ছিল আমার, সঞ্জিত দাদু বলে, সে নিয়ে আসলো। নিয়ে টিয়ে এসে সেই ভর্তি টর্তি করলো, করার পরে দুই বোতল রক্ত, দুই বোতল, প্রথমে ভাবছিল এক বোতল দিলেই হয়ে যাবে, এক বোতল দিয়ে হয়নি। তারপরে আবার আর এক বোতল দেওয়া হলো। তখন আমার রক্ত কত হয়েছিল বলো তো? 4.2 ছিল, মানে রক্ত দেওয়ার আগে। তারপরে সেই দুই বোতল রক্ত দেওয়া হলো, সেই রক্ত দেওয়ার পরে আমার আস্তে আস্তে জ্বর কমলো। তো কমার পরে তারপরে সুস্থ হয়ে বাড়িতে আসলাম।
ওই যে তারপর থেকে যে মাঝে মাঝে কুলেখাড়া পাতা রস খেতাম, তারপরে মা জলপাইগুড়িতে গেলেই আমার মামা আমাকে কিনে দিয়ে দিত। হ্যাঁ, যখন ওই নার্সিংহোম থেকে বাড়িতে গেলাম আর কি, তারপর মামা বাড়িতে দুদিন একদিন ছিলাম, ওখান থেকে আবার মামা সেই জিওল মাছ, তারপরে হচ্ছে কুলেখাড়া পাতা এসব কিনে আমাদের দিয়ে পাঠিয়ে দিয়েছিল। তো তখন বেশ কয়েকদিন খেয়েছি, তারপরে তো রক্ত আমার ঠিকঠাকই ছিল। মানে এরকমও গিয়েছে যে মানে তাই ভাবি যে রক্ত এখন তো তাও কতজন 8 পয়েন্ট কতজন আছে, 8.8 আছে। তো তখন ওই দিন ওই যে ওই রক্ত কম টম হলে না খুব ভয় লাগে, এমনিতেই রক্ত এর আগেও খুব ঠান্ডা লাগতো, তখন অত বুঝতাম না। এই যে এখনও যেমন মাঝে আমি বলি না আমার খুব ঠান্ডা লাগে, হ্যাঁ, কিন্তু যখন কাজ করি তখন ওটা আলাদা ব্যাপার যে গরম, কাজ না করলেও এই যে আমি মাকে জিজ্ঞাসা করি, বিকিকে বলি তোমার কি ঠান্ডা লাগছে, বলে কি না কই ঠান্ডা লাগছে। তো তার মানে তখন এই যে আমার ঠান্ডা লাগছে, যেহেতু আমার শরীরে রক্ত কম, এর জন্য বললাম ঠান্ডা লাগে। তো যাকগে, এই হচ্ছে ব্যাপার। তো আমার নামটা এতক্ষণ যে কথা বলছি আমার নামটা তাও মনে পড়ছে না যে কি নামটা হতে পারে, আমার তাও নামটা মনে পড়ছে না। যাকগে, আমার পরে মনে পড়লে আমি তোমাদেরকে বলবো শুনে। তো চলো আমরা একটু পরে খাওয়া, একটু অনেক দিন থেকে গল্প টল্প করি না, তো ভাবলাম তোমাদের সাথে একটুখানি গল্পও করি, গল্পও হয়ে যাবে, একটু ভিডিও হয়ে যাবে, তো ভাবলাম একটুখানি তাই আসলাম। তো তোমরা একটু কষ্ট করে দেখে নিও। হ্যাঁ, এখন দেখি আগামীকাল থেকে, এখন তাও শরীরটা মোটামুটি ঠিক আছে আর কি, আগের তুলনায় অনেকটাই ভালো আছি। তো দেখি আগামীকাল থেকে ভালোভাবে আবার শুরু হবে। তো সকালবেলা উঠতে না করে আমাকে, আর আমারও সকালবেলা কেন জানি এখন আর মানে অত তাড়াতাড়ি ঘুমও মানে ভেঙে যায়, উঠতে ইচ্ছে করে না, মানে উঠবো যে তখন আর ভালো লাগে না। তাই আমার উঠতে, মা এখন তাড়াতাড়ি উঠে, আমি এখন বরঞ্চ দেরিতেই উঠি একটু। আর মাও না করে যে অত সকাল সকাল উঠতে লাগবে না, এখন শরীরটা একটু ভালো হোক তারপরে না আবার উঠবে, তো ওর জন্য আর উঠাও হয় না। তো যাকগে চলো, আগামীকাল আবার ডালিয়া করাও আছে, কারণ বুধবার আছে। বিকি তো ডালিয়া খেয়ে, ও ডালিয়া করে দিলে কি হয় ভালো হয়, পেটে থাকে অনেকক্ষণ। তো ওর আর বাইরে যদি টাইম পায় তাহলে তো বাইরে গিয়ে খাওয়া দাওয়া মানে রুটি হোক কিছু খেয়ে আসে, আর যদি টাইম না পায় তখন আর খাওয়া হয় না, তখন ওই যে খালি পেটেই থাকতে লাগে। তো ওর জন্য ভাবি যে ডালিয়াটা করে দিলে ভালো হয়। তো আগামীকাল থেকে ওই তাড়াতাড়ি উঠে ডালিয়া ওকে করে দেবো। করতে তো আর বেশিক্ষণ সময় লাগে না, ডালিয়া আমাদের এই ডালিয়াটা ভিজাতেও লাগে না, ভিজালেই বরঞ্চ আরও পুরা লেগে একেবারে যা তা অবস্থা হয়ে যায়। তো যাকে চলো আমরা একটু পরে আবার খাওয়া দাওয়া করে, একটু পরে আবার দেরি আছে, বিকি আসবে, তারপরে বিছানা পাড়াপাড়ি হবে, তারপরে এসে একটুখানি তো আর এসেই আবার খেতে বসবে না, একটুখানি ও টিভি দেখবে, টিভি দেখবে, তারপরে খাওয়া দাওয়া। তো চলো অনেক কথা বলে ফেললাম, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করলাম। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার আগামীকাল তোমাদের সাথে দেখা হচ্ছে নতুন একটা ভিডিওর সাথে। তো আজকের জন্য।